হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেরই ভিডিও, খালি এডিট করা হয়নি বলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা যাচ্ছিলাম মাছ মাংস কিনতে, বাজার ঠিক না, একটা দোকানে বিক্রি হয় মাছ মাংস, সেখানেই যাচ্ছিলাম কিনতে। এখানে বেশ ভালো মাংস পাওয়া যায়, সেই জন্য যাচ্ছিলাম। আর একটু একটু বৃষ্টিও হয়েছে, সেই জন্য রাস্তা ভিজে আছে। আর দেখো কত ছাগল বাঁধা আছে। আর তারপরে আমরা চলে গেলাম, গিয়ে মা দেখছিল যে কি মাংস নেবে। আমরা যখন যাই তখন মাংস শেষ হয়ে গিয়েছিলো, কিছুটা পড়েছিল, সেটাই মা দেখছিল কোথা থেকে নেবে। আর কারণ আমরা অনেকটা বেলা হয়ে গেছিলো যেতে, সেই জন্য মাংসটা শেষ হয়ে গিয়েছিলো। আর কাটছিল মাংস, কিন্তু কাটাটা তোমাদেরকে আর দেখালাম না। মাংস কিনে নিয়ে আমরা চলে গেলাম মাছের দোকানে। আর এখানে জ্যান্ত মাছ পাওয়া যায়, সেই জন্য মা এখান থেকে নিয়ে মাছ কিনে নিয়ে যাচ্ছিলো। আর আমরা যে বাজারটায় যাই সেখানে বরফের মাছ পাওয়া যায়, যেমন চিংড়ি মাছ, আরও অনেক কিছু মাছ রয়েছে, ওই বরফের মাছগুলো পাওয়া যায়। সেই জন্য মা বলল এখান থেকে জ্যান্ত মাছই নিয়ে যাই। আর কাকুটা দেখছিল যে কোন মাছটা ডিম ছাড়া, কারণ মা বলেছে যে ডিমওয়ালা মাছ আমি নেব না, সেই জন্য অনেকক্ষণ ধরে দেখছিল কোথায়। তারপরে ফাইনালি একটা মাছ পেল ডিম ছাড়া। তারপরে মাছটা ওজন করলো, আর ওজন করার পর মা বলল যে এই মাছটাই নেব, কেটে দাও। সেই জন্য মাছটা কাটছিল। আর তোমাদেরকে কাটানোটা দেখালাম না। মাছটা কাটছিল আর সেই সময় আমার পায়ের সামনে একটা খরগোশ এসে দাঁড়িয়েছিল, আমি ভয় পেয়ে গেছিলাম। তারপরে দেখি না খরগোশ, আর এখানে অনেক খরগোশ রয়েছে, কোনোদিন দেখিনি, মানে এতদিন যাচ্ছি কোনোদিন দেখিনি যে খরগোশ আছে। আর এখানে প্রায় পাঁচ ছটা তো খরগোশ আছেই দেখলাম, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে একটা বড় খরগোশ আছে, সেটাও কোনোদিন দেখা হয়নি, আর চেয়ারের কাছে বসে আছে। তারপরে মাছ কেনা হয়ে যাওয়ার পর আমরা চলে আসছিলাম। আমি বেরিয়ে পড়লাম, মা আগে চলে গেছে আমার। তারপরে অটোতে গিয়ে মা বসে পড়লো, তারপর আমি বসলাম। তারপরে আমরা বাড়ি চলে আসছিলাম, মানে আমি ভাবছিলাম যে বাড়ি চলে যাব, কিন্তু মা আমাকে বলল যে না বাজারে যাব, মানে আমরা যে সামনে বাজারটায় যাই সেই বাজারটায় মা যাবে বলল, কিছু ফল কিনবে, সেই জন্য গিয়েছিলাম বাজারে। তোমাদেরকে তো আগেই বলেছি যে আজকে বৃষ্টি হয়েছে সকালবেলা, সেই জন্য চারদিকটা কাদা কাদা হয়ে আছে। আর ভিডিওটা আমি করিনি, কারণ যদি এখন পড়ে আরে যাই সেই জন্য স্লিপ খেতে পারি, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। অল্প একটুখানি দেখিয়েছি, আর কি কি বাজার করেছি সেটা আর দেখানো হয়নি।
তারপরে বাজার করার পর আমরা চলে গেলাম অটোতে, অটো বসতে, অটো করে সোজা বাড়ি চলে এলাম। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যেভাবে সবাই পাশে আছো সেভাবে সবাই পাশে থাকবে। চলো এখনের মতো সবাইকে টাটা।